কানাডা Super60-তে বাংলাদেশের দুই তারকা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এর আগে যেমন গ্লোবাল টি-20 কানাডা অনুষ্ঠিত হতো, অর্থাৎ টি-20 ফরম্যাটে, সেই টি-20 ফরম্যাটের লিগটি আর হবে না আগামীতে। গত বছরগুলোতে টি-20 ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল জি টি-20 কানাডা। সেই টি-20 ফরম্যাটের পরিবর্তে এবার এসেছে কানাডা Super60, অর্থাৎ টি-10 লিগ। এই টি-10 লিগে বাংলাদেশের দুই ক্রিকেটার নাম লিখিয়েছেন, তারা হচ্ছেন তানজিদ হাসান তামিম ও মেহেদী হাসান মিরাজ। তানজিদ হাসান তামিম টি-20-র জন্য পারফেক্ট একজন প্লেয়ার। সেই জায়গায় টি-10-এ তানজিদ তামিমের ছোট ক্যামিও ইনিংসটাও অনেক বড় কিছু হয়ে দাঁড়াবে, কেননা টি-10 লিগে থাকেই মাত্র 60 বল। এছাড়াও মেহেদী হাসান মিরাজও অলরাউন্ডিং পারফরমেন্স করতে জানেন। গত বিপিএলে দুর্দান্ত কাটিয়েছে মেহেদী হাসান মিরাজ। এই দুই ক্রিকেটার নাম লিখিয়েছে কানাডা Super60-তে। এবার যদি এই বাংলাদেশের দুই তারকাকে কোনো টিম পিক করে, তাহলে হয়তো কানাডা Super60-তে দেখা যাবে বাংলার দুই তারকা মেহেদী হাসান মিরাজ ও তানজিদ হাসান তামিমকে।